হ্যালো হ্যালো মামা, হ্যালো হ্যালো।
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, সামনে করে নাও, সামনে করে নাও। ফুল সাজিয়ে দিচ্ছি, ফুল সাজিয়ে দিচ্ছি না।
এখানে এখানে চলে এদিকে চলে।
ব্যাস, আর দিতে হবে না, হয়ে গেছে। তিনবার হয়ে গেল তো।
হাত দাও, তুমি একটা হাত দাও, জাস্ট হাত দাও। ফটোটা নিই। এই উপর থেকে হাতটা শোনো। হ্যাঁ
হা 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 হা।
দাঁড়াও ধরে থাকো, দাঁড়াও ভিডিও নেবো, দাঁড়াও। এই নীরা
আর লাগবে মুখে?
আরে এই বাজার তো আমি পাচ্ছি না।
বাবা গো,
তোমরা একটু ওই মারো, একটু শিলনোড়াটা একটু মারো। দাঁড়াও দাঁড়াও, করতে থাকো।
ধরে রাখো, ধরে রাখো,
তুমি একটু মাথাটা একটু উঁচু করো, হ্যাঁ সামান্য উঁচু করো।
একটু ধরে রাখো তো, ধরে রাখো, ধরে রেখে রাখো।
দাঁড়াও, ফটো তুলতে ডাকলে ফটো তুলবো না, কি কথা?
এই মামনি।
আরে এরা পায়েস টায়েস বসালে কোথায়? পূজা কোথায়?
দেখো না কে পায়েসটা বসাবে, তুই তো
পূজা তো পায়েসটা তুই তো। না, ওর মাসি বসাবে।
না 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 না,
হ্যাঁ, দিদা করতে হয়।
অটোমেটিক ভিডিও হচ্ছে, পুরো উঠতেছে।
সবাই পাশে থাকবে।
হাঁড়িটা একটু আতপ চালটা দিয়ে দিচ্ছ? আতপ চাল সব মা নিয়ে এসেছে। আর পঞ্চান্ন
ওইটা একটু বেটে নেবে, ও আচ্ছা,
একটু দিয়ে ওই হাঁড়িটা ছাড়িয়ে করে দিতে হবে।
তুমি কর না মা, যা শোনা, আমি আমার হাত লাগিয়ে দেবো।
আবার আগে করতে হয় বলে করতে হয়, দিদাকে করতে হয়।
হ্যাঁ, দিদাকে করতে হয়, তো তুই দিদা কর।
না,
আমার নাতি, তোর নাতি না। আজকের দিনে তোর নাতি।
নিয়ে আসছে।
এই যে মাটা
দাঁড়াও, দাঁড়াও।
তোদের নাই বসা না বসা ভিজে দে দে দে।
এই
হ্যাঁ হ্যাঁ
সব একদম বুঝতে পারবি।
ও দাদুকে ডাকতো।
আসছে আসছে।
ঠিক আছে।
পাঞ্জাবি পড়ছে, আসছে আসছে পাঞ্জাবি পড়ছে, কিন্তু ওই তো চলে আসছে।
মুখে থেকে আমার দিকে তাকাতো একটু।
এদিকে তাকা দাদা, এদিকে তাকা দাদা।
দাঁড়া দাঁড়া দাঁড়া
হাতে হাতে একটা কিছু দাও না, ঝুনঝুনি টুনঝুনি।
আরেকবার আরেকবার সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
টাকা ধরলো,
কিছু ধরেনি এখনো।
ধরেনি।
আগে টাকাটা হাত মারছে। হ্যাঁ, আগে টাকাটা হাত মারছে, কিন্তু ধরছে নি তো, ধরছে
বয়ে পাঠাচ্ছে।
কনফিউজ কনফিউজ।
ডায়েরিটা
যেটা সব করে টোরে এখানে টাকাটা টাকাটা টাকাটা
না গো, ডায়েরিটা ধরছে, এই যে দেখো।
হ্যাঁ, ওর ডায়েরিটাই আগে ধরবে, আমি জানি।
না না, দাদু
দিয়ে আগে মুখে। আগে একবার দেখ।
টাকা টাকা আর তিনটাই একসাথে।
টাকাও দরকার, ও ভাই, ফাইনাল টাকাটা টাকা হলেই, টাকাটা পেলেই
লোক এসে যাবে।
চলো, হয়ে গেছে।
টাকাটা পেলে বই
দুটো আঙুলে মিলে
হ্যাঁ, করো, হ্যাঁ, খেলছে, এই গুড। কি রে?
এদিকে তাকাও একটু, এদিকে তাকাও। দেখে মুখে দেখে এদিকে তাকাও। দিতে হবে না, এমনি
এদিকে।
এদিকে তাকাও। আর তাকাও না। তোমার খেয়ে নিয়েছে কিন্তু।
আসছে না, যাচ্ছে না।
ওই তো মুখ মারছে।
দুটো আঙুলে দিলে গলে যাবে।
মানুষ।
বলেছি তোর আঙুলটাই কর।
হ্যাঁ, তার পায়ে পায়ে পরিয়ে বলেছো।
না, দু পা দুটো আঙুলে, দুটো আঙুলে।
পায়ে
এই হাতে দে, এটা খোল।
এই তো দাও।
এইটা দেখো, এইটা। এইটা না বললাম তো সেই বললে বলে দিয়েছে।
না না, দুটো রাখো, একটা ফুল। আর একটা সোনা
একটা পরে ওকে দেখো না।
কে পড়বে তো বুঝতেই পারছি না। ছবিটা যে কাকে তুলো বুঝতে পারছি না।
হ্যাঁ?
পড়ে যাবে কেন? তার মা পড়ে থাকে।
আমি ওই জন্য বলছি পড়ে যাবে, তার মার হাতে দিয়ে দেবে।
অ্যাটলিস্ট একটু পড়াবে তো তার আঙুলে।
তাকে একটু পরিয়ে করো, দেখাও। করেছিল।
আচ্ছা,
যোগ্য।
আচ্ছা, এটা করে নাও আগে।
আচ্ছা, কে আছে কি ওখানে তাহলে?
আম এসো, আচ্ছা এটা ধরো।
হ্যালো, কেমন লোক? আমি সুরজিৎ বলছি। ওই বলছি
কি দোকানে?
চলো নিয়ে
তাহলে তাকাবে ওই আংটিটা।
হ্যাঁ, কি বলছিস?
যদি একটু দাঁড়াবে।
টেবিলে দিতে না, আমি যাই।
জন্য তাকাবে।
তুই একটু রেখে দে, আমি ইয়ে ধোয়া রেখে দে।
হ্যাঁ কে খাবে?
ঠিক আছে, সেটা করতে হবে না, ঠিক আছে।
বাবা এদিকে।
হ্যাঁ, আরে আমি
মিষ্টি।
একটু জল দে দাও, একটু জল দে দাও।
ও মা, কেউ একটা কোলে নিয়ে বস না।
ফ্যান সুইচটা বন্ধ।
হ্যাঁ, সেটা কে?
তাই ছোট পিসিকে নিয়ে বসতে ভালো হয়, তুমি নিয়ে একটু বসো।
আচ্ছা, দিকে বসো। এখন আছে, ঘর ঠান্ডা হয়ে যাচ্ছে। ওটা টানছে, ওটা টানছে।
আরেকটু, আরেকটু।
ওটা চালাইছি। ঘরটা ঠান্ডা হবে। ওই জন্য এই লাইটগুলো জ্বলছে, ঘরটা ঠান্ডা আছে।
ওকে শুই দাও, একা একা খেলুক। ওই যে মোবাইলে লাইটটা জ্বালিয়েছি না, সে দেখতেছে।
এটা কে? আই তো, আই তো।
মোবাইলে যে লাইটটা জ্বালিয়েছি দেখতেছে।
সেদিকেই দেখছে।
কি সুযোগে, কি সুযোগে নিয়ে নিচ্ছে ফোনটা। লাইটের সুযোগ।
গায়ে হলুদের সময় আমি তো রেডি হতে পারিনি, যেই রকম অবস্থায় ছিলাম সেরকম অবস্থাতেই খাইয়ে দিয়েছিলাম, মানে গায়ে হলুদের হলুদ ফলুদ লেগে আছে দেখো। আর এখানে বৌদি বাচ্চাকে নিয়ে খেলছে, এরকম ক্লিপ আমিও করেছিলাম, তবে এরা এতটাই গোবরা যে আমার ভিডিওটা তুলেই নেয়। ক্যামেরাম্যানগুলো তুলেছিল, যেরকম বৌদি এখানে খেলছে বাচ্চার সঙ্গে ওরকম আমারও ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওটা বৌদিরটাই করে দিলাম, আর আমারটা তো ক্যামেরাম্যানের কাছে আছে। যাই হোক, তারপরে আমি রেডি হয়ে কীরকম ফুল লুকটা দেখে নাও, ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর thank you for watching.